পথ দুর্ঘটনায় জখম হলেন পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির পাঁচজন জনপ্রতিনিধি সোমবার ঘটনাটি ঘটেছে খানাকুল দুই নম্বর ব্লকের হরিশচক সংলগ্ন এলাকায় জানা গেছে তারা স্থানীয় আজগুবি তলা ঘাট থেকে একটি টোটোয় চড়ে খানাকুল দুই নম্বর পঞ্চায়েত সমিতিতে যাচ্ছিলেন টোটোতে ছিলেন পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য ববিতা দে এছাড়াও পলাশপাই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তিনজন তৃণমূল ও একজন সিপিআইএম সদস্য রাস্তায় একটি লরি ইট খালি করছিল তখনই উল্টো দিক থেকে আসে একটি বাইককে বাঁচাতে গিয়ে টোটোটি ওই লরিতে ধাক্কা মারে এই ঘটনায় টোটোয় থাকা পাঁচজন কম বেশি আহত হন স্থানীয় মানুষ ও তৃণমূল নেতাকর্মীরা তাদের উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান হাসপাতালে ছুটে যান তৃণমূলের খানাকুল দুই নম্বর ব্লক সভাপতি রমেন প্রামাণিক তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা যুব সহসভাপতি নুরনুবি মন্ডল সহ অন্যান্যরা

পঞ্চায়েতের পঞ্চায়েতের সমিতি না পঞ্চায়িত নম্বর পঞ্চায়েত আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ববিতা দি ববিতা দে আজকে আমাদের পঞ্চায়েত সমিতির একটা কাজ ছিল বি ডি কাছে যথারীতি আমরা এগারোটা নাগাদ ঝুঁ যাই তারপরে ওনাদেরকে ফোন করা হয় ওনারাও রাস্তায় ছিলেন হরিশ আজ গাছ ঘাট পার হয়েই উনি হাট পার হয়ে একটা টোটোতে আসছিলেন টোটোই করে সেই টোটোতে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ববিতা দে তারপরে পঞ্চায়েত পলস্পাই ওয়ানের দুজন পঞ্চায়েত মেম্বার ছিলেন ওনার সাথে ওনারা একটা টোটোই করে আসছিলেন রাস্তার ধারে খালি হচ্ছিলো লরি থেকে তো পেছন থেকে একটা বাইক এসে টোটোতে মারে টোটোটা আর নিজেকে নিয়ন্ত্রণ না না রাখতে পেরে ওই লরির সঙ্গে ধাক্কা মারে মারার সাথে সাথে ওনাদের কপাল কারু ফেটেছে কারু পায়ে চোট হয়েছে এরকমভাবে চার তিন চারজন মহিলা আমাদের আমাদের দিদিরা আহত হয়েছে হসপিটালে খারাপুলা হসপিটালে নিয়ে আসছে কোথায় ঘটেছে ঘটনা এটা হরিশ্বকে সাজুর সাজুরঘাট আজগবি তলার যে ঘাটটা আছে তারপরেই লরি থেকে ইট খালি হচ্ছে কোথায় যাচ্ছিলেন আপনাদের সদস্যরা আমাদের সদস্যরা সব ব্লকে আসছিলেন ব্লকে আমাদের কাজ ছিল একটা সেই কাজেই আসছিলেন ওনারা কি বললো ডাক্তারবাবু কি ডাক্তারবাবু দেখেছেন দেখছেন ওনাদের প্রয়োজনে খানাকুল থেকে আশা করি হবে এবং ওনাদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং যাতে আমরা থেকে ওনাদেরকে সুস্থতা করে এখান থেকে চিকিৎসা করিয়ে বাড়ি পাঠানোর ব্যবস্থা করছি ঘটনা ঘটেছিল আমাদের চারজন পঞ্চায়েতের মেম্বার তিনজন আমাদের তৃণমূল কংগ্রেসের মেম্বার পলস ও একজন সিপিআইএমএ এবং আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার ববিতা দে এরা সবাই আসছিল পাঁচজনেই মহিলা একটা টোটোতে তো ঠিক ওই আজগিতলার যে ঘাট আছে সেখান থেকে কিছুটা আগিয়ে এসে একটি লরি খালি করছিল। এবং একটি বাইক ঢুকে যায় যেটা টোটোর ড্রাইভার যিনি আছেন বা প্রত্যক্ষ যারা বলেন বাইক ঢুকে যাওয়ার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে সঙ্গে সঙ্গে ওই লরিটিতে ধাক্কা মারে তার পাঁচজনেই ইঞ্জিও রয়েছে কম বেশি সকলেরই লেগেছে একজনের এইখানটা কেটে গেছে ববিতা দে পঞ্চাশ তার দুটো টিচ হয়েছে তো আমরা পরিস্থিতির মধ্যে মানে অতি স করে আমাদের পঞ্চায়েত সমিতির আদার যারা মেম্বার আছে আমাদের যারা সহকর্মী ছিল তারা আমরা এসে খানাকুল ব্লক ওয়ান রুরাল হসপিটালে আমরা ভর্তি করিয়েছি তাদের এখন পরিস্থিতি কেমন ঠিক আছে স্বামীকে ট্রিটমেন্ট করে হয়তো ছেড়ে দেবে এক্ষুনি আমরা ডাক্তারের সাথে কথা বলি তারপর আমরা কোথায় যাচ্ছিলেন ওনারা খানাকুল ব্লকে আসছে যেহেতু আপনারা জানেন যে খানাকুল ফ্ল্যাট এফেক্টেড এরিয়া বন্যা কবলিত সেক্ষেত্রে ফেরিঘাটগুলো ভাঙা আছে তাই আমাদের খানাকুল টু রুরাল হসপিটালে যেতে গেলে অনেকটা সময় অতিবাহিত হবে সেক্ষেত্রে আমরা খানাকুল ওয়ান রুরাল হসপিটালে এসে অ্যাডমিট করিয়েছি ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন প্রাথমিক চিকিৎসা করে হয়তো ছেড়ে দেবে নিউনূর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডোঙল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ